বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল? বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল?
ও বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ভারতের মোটামুটি চারশো একরের বেশি জমিতে বাংলাদেশি জেহাদিরা পুরোপুরি কবজা করে নিয়েছে, যার বিরুদ্ধে এই মুহূর্তে বড় ক্র্যাকডাউন শুরু হবে। যেমনটা আমি বারবার আমার গত বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে যা কিছু হয়েছে তার থেকে অ্যাকচুয়ালি আমাদের লস হয়নি, বরং ভারত সরকার এটাকে নিজেদের ফায়দার জন্য ব্যবহার করছে। এবং কিভাবে এর ফলে ভারত না কেবল নিজের দেশে একটা অপারেশন শুরু করেছে, বরং এটাই ভারতের ডি র্যাডিক্যালাইজেশনের ট্রিগার পয়েন্ট হবে। উদাহরণ হিসেবে সবার আগেই ছোট্ট ভিডিও ফুটেজটা দেখুন।
बता दें कि पड़ोसी bangladesh में अस्थिरता के बाद से वहां के नागरिक भारत में घुसपैठ कर रहे हैं। अस्थिरता जब नहीं थी तब भी वो आ रहे थे, अब और ज्यादा आ रहे हैं। इसे देखते हुए maharashtra में आतंकवाद निरोधक दस्ता यानी एटीएस सक्रिय हो गया है। नागपुर सहित पूरे राज्य भर में एटीएस ऐसे घुसपैठियों की तलाश में है। इसी के तहत नागपुर में चार सौ एकड़ जमीन पर कथित रूप से लैंड जिहाद किया जा रहा है। आपको बता दें कि यह जमीन केंद्र सरकार के फॉरेस्ट विभाग की है, जिस पर पिछले दस वर्षों से अवैध कब्जा जारी है। नागपुर के हिंगना इसासनी इलाके में कबाड़ियों द्वारा बस्ती बनाई गई है, जहां धड़ल्ले से शराब, गांजा और चरस की बिक्री हो रही है। चौंकाने वाली बात यह है कि इस बस्ती में हिंदू विवाहित महिलाओं के साथ लव जिहाद के मामले की सूचना भी मिली है। इन बस्ती वालों के पास पश्चिम बंगाल से लाई गई पजेरो जैसी महंगी गाड़ियां भी मौजूद हैं। सोचिए, ये कबाड़ी खुद को बताते हैं, झुग्गियों में रहते हैं, लेकिन पजेरो जैसी महंगी गाड़ियां वहां पर रखते हैं। इस नागपुर में तलाशी अभियान चला रही है और संदिग्धों की धरपकड़ की जा रही है। बता दें कि यह जांच अभियान देश विरोधी संगठनों द्वारा bangladesh, maharashtra समेत भारत में अस्थिरता पैदा करने की साजिश रचने के संदेह पर शुरू किया गया था।
তো শুনলেন, এই মুহূর্তে maharashtra এর নাগপুরে মোটামুটি ফরেস্ট ডিপার্টমেন্টে চারশো একর জমিতে বাংলাদেশিরা দখল করে নিয়েছে। এখানে এই সমস্ত বাংলাদেশি জেহাদিরা নিজেদের বস্তি বানিয়েছে, যার মাধ্যমে গোটা দেশে ড্রাগস, গাঁজার বিজনেস করা হোক বা লাভ জিহাদ করা হোক, সবটাই কন্ট্রোল হয়। আর এটা কিন্তু নতুন কিছু না, এখানে বহু দশক ধরেই ধীরে ধীরে bangladesh থেকে আসা জেহাদিরা এর দখল করেছে এবং ফাইনালি এখন maharashtra এর special anti terror police force এর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। আর ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, গোটা দেশে যে পরিমাণ অবৈধ বাংলাদেশিদের ধরপাকড়াও হচ্ছে, হাজার হাজার একর জমি ফেরত আনা হচ্ছে, এটা এর আগে এত বড় মাত্রায় কোনো দিন হয়নি। এর ট্রিগার পয়েন্ট ছিল বাংলাদেশের ক্রাইসিস।
এই ক্রাইসিসের পর maharashtra এর মুখ্যমন্ত্রী একটা ঘোষণা দেয় যে এখন ওরা বেশ কয়েকটা ডিটেনশন সেন্টার তৈরি করবে, যেখানে কয়েক লাখের বেশি বাংলাদেশিদের রাখা হবে এবং তারপর এই সমস্ত ডিটেনশন সেন্টার থেকে ওদেরকে ফেজ ওয়াইজ বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আর খেয়াল করেন, এরপরেই একের পর এক এই ধরনের অপারেশন চালিয়ে খুঁজে বের করা হচ্ছে যে কোথায় কোথায় বাংলাদেশি জেহাদিরা নিজেদের ডেরা তৈরি করেছে, যার আন্ডারে এই নাগপুরের এই চারশো একর জমির খোঁজ পাওয়া যায়। এখন এর বিরুদ্ধে ঠিক কী ধরনের অ্যাকশন হবে সেটার ছোট্ট উদাহরণ এই মুহূর্তে গুজরাটের সরকার দেখাচ্ছে। এখন স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা দেখছেন এটা গুজরাটের দ্বারকা নগরীর, অর্থাৎ শ্রীকৃষ্ণের নগর। এখানেও হাজার হাজার বাংলাদেশিরা দখল করে বসেছিল। আর শুধু যে দখল করেছে তাই নয়, এখানে রুক্মিণী মন্দিরের জমিতে মসজিদ আর মাজার বানিয়ে নেয়। এর সুবিধা হলো যে এখানে মসজিদ তৈরি হবে ওটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে, আর সরকার মসজিদ ভাঙতে গেলে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হবে। কিন্তু তা সত্ত্বেও একটা অপারেশনের আন্ডারে গুজরাটের এই সমস্ত এলাকায় তিনটে অবৈধ মাজার আর বাংলাদেশিদের যে বস্তি সেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আর যারা এখানে অবৈধভাবে ছিল ওদেরকে ধরপাকড়াও চলছে এবং এরপর গুজরাটের সরকার ফেজ ওয়াইজ এদেরকে আবার বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে। এবার আরও একটা ভিডিও ফুটেজ দেখুন, এটাও কিন্তু ওই দ্বারকা নগরীর পাশেই একটা এরিয়া। এখানে মসজিদ তৈরি করা হয়েছিল এবং আশেপাশে বাংলাদেশিরা দখল করে বসে পড়েছিল, তাকেও ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এবার এই সেম কাজ maharashtra এও শুরু হবে। আর কেবলমাত্র বাংলাদেশিদের খুঁজে খুঁজে ওদের দখল করা জমি ফেরত নেওয়া হচ্ছে তাই না, বরং এদের যে আঁকা বা বলা ভালো যে ইকোসিস্টেম, যারা সাহায্য করছে এদেরকে দেশের ভেতর ঢুকতে, তাদেরকেও ধরছে। এই ভিডিও ফুটেজটা দেখুন।
মায়ানমার।
মায়ানমার। দেখান, ওটা দেখান। মায়ানমারে আপনার বাড়ি আছে তাই তো? ওটা উল্টে দেখান, উল্টে দেখান, উল্টে দেখান, ভালো করে এরকম করে দেখান। হুম, মায়ানমারে আপনার বাড়ি আছে না?
জি।
মায়ানমারে বাড়ি আছে। আপনি এখানে কি করতে কি করে এলেন?
হুম।
পাসপোর্ট আছে আপনার ভারতীয় আসার?
না, পাসপোর্ট নাই।
পাসপোর্ট নেই। আপনারা কজন আছেন?
হুম।
কজন আছেন?
তিনজন।
তিনজন। আপনার এখানে এলেন কিভাবে?
হুম।
এলেন কিভাবে এখানে?
আছে এখানে।
কিভাবে এসছেন বলুন? দাঁড়ান, আর কি কিভাবে এলেন এখানে? কিভাবে এলেন?
হুম।
কিভাবে এলেন?
আমি
সত্যি কথা বলুন, ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো। আপনাকে চা জল বিস্কুট খাইয়েছি।
नहीं, সত্যি সত্যি।
হ্যাঁ, কিভাবে এলেন এখানে?
আমাকে ইধর রোহিঙ্গা লোক আছে ওখানে।
রোহিঙ্গার লোক কোথায় আছে?
হুম।
রোহিঙ্গার লোক কোথায় আছে?
দিল্লি আছে।
দিল্লি আছে। হ্যাঁ, দিল্লি তারা কি করে?
হুম।
দিল্লি তারা কি করে?
মজদুরি করে।
মজদুরি করে। হ্যাঁ, ঠিক আছে। আপনি তাহলে দিল্লি যাবেন?
দিল্লি।
বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল?
হুম।
বর্ডার পার হওয়ার জন্য কত টাকা নিল?
ও বিশ হাজার টাকা।
বিশ হাজার।
ভারতে এসে চলে এলেন, তাই তো? ভারতের কি ক্ষতি করবেন বলে এসছেন?
না না।
বোম দিয়ে উড়িয়ে দেবেন? হ্যাঁ, এলেন কেন ভারতে?
না না, এরকম हमारा गरीब लोग है कि।
আপনার ওখানে জায়গা নেই? গরিব।
তো দেখলেন এই ব্যক্তি কি বলছে, রোহিঙ্গাদের দশ হাজার কুড়ি হাজার টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গ হয়ে গোটা দেশে পাঠানো হচ্ছে ফেক আইডি দিয়ে, সেম বাংলাদেশিদের জন্য। আর এগুলোকে ঠেকানো এতটা সহজ ছিল না। এই মুহূর্তে বাংলাদেশে যা হয়েছে তারপর গোটা দেশে এদের বিরুদ্ধে সেন্টিমেন্ট হয়েছে। কোনো পলিটিক্যাল পার্টি সরাসরি এদেরকে বাঁচাতে আসবেন, যদি চেষ্টাও করে তাহলে ক্লিয়ারলি বোঝা যাবে যে সেই পার্টি বাংলাদেশের সাথে কাজ করছে, ভারতের বিরুদ্ধে কাজ করছে। আর কোনো পলিটিক্যাল পার্টি, এমনকি ওবেসির পার্টিও এর বিরুদ্ধে মুখ খুলতে চাইছে। আর এটাই মূল প্ল্যান ছিল। এর আন্ডারেই BJP ফেজ ওয়াইজ যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে ওখানকার সমস্ত জমি যেগুলো এই বাংলাদেশি মুসলিমরা দখল নিয়েছে গত পঞ্চাশ ষাট বছরে, তা ফেরত নিচ্ছে এবং এদেরকে দেশ থেকে তাড়াচ্ছে। আর এগুলো যা হচ্ছে সেটা তো নেট প্র্যাকটিস, আসল অপারেশন আরও বড় হবে, কিন্তু তার আগে গ্রাউন্ডে ওরা কিভাবে জাল বিছিয়েছে সেটা জানার জন্য এই ধরনের ছোট ছোট অপারেশন চলছে। ফলে ওভারঅল ভারতে বাংলাদেশি আতঙ্কবাদীদের জেহাদ শেষ করার কাজ শুরু হয়ে গেছে। জয় হিন্দ।